নমস্কার, আমি দীপঙ্কর। আজকে আমি প্রথমত এই যেখানে বোর্ডে যেটা লিখেছি এটা শুরু করার আগে দুটো জিনিস বলতে চাই। এক হচ্ছে এখানে একটা রিপোর্ট দিয়েছি, সেই রিপোর্টটা হচ্ছে ক্লাস নাইন টেনের জন্য যেমন গুরুত্বপূর্ণ, সেম একইভাবে পিসলেনিয়াস মিসলেনিয়াস যেটা ক্লার্কশিপ আছে ওখানে রাইটিং লিখতে হয়, সেই সমস্ত রাইটিংয়ের ক্ষেত্রেও এগুলো ইম্পর্টেন্ট। সুতরাং নাইন টেন ইভেন চাকরি পরীক্ষার জন্য এই রিপোর্ট যেটা, এটা নিয়ে আমি আলোচনা করছি, ডেমো এটা। এরপরে আমি একটা ছবি পাঠিয়ে দেবো এই ভিডিওটার পরে, যেটা যাই প্রশ্ন করুক না কেন একটাই অ্যান্সার সেটা দেওয়া হয়েছে। যদি কারো পছন্দ হয় যে হ্যাঁ লেখাটা ভালো লেগেছে, সে ওটা পরীক্ষায় যে কোনো পরীক্ষায় লিখতে পারে। আর যদি মনে হয় যে না পছন্দ হয়নি, তাহলে তাদের মতো ব্যক্তিগতভাবে লিখতে পারে। তা ভিডিও শুরু করার আগে আমি একটা জিনিস বলে দিই, সেই সমস্ত ছেলেদেরকে আমি বলতে চাই যে তোমরা জীবনে কারোর প্রতি হতে চাও না ক্রোড়পতি হতে চাও। আর দ্বিতীয়ত মেয়েদের ক্ষেত্রে আমি বলি, বিহারে যখন খান স্যারের কাছে যখন আমরা পড়তাম তখন একটা দিদি এসেছিল, সে প্রথমত টাক করেছিল, একটা মেয়ে মাথার চুল ন্যাড়া করেছে, কেন? তার বাড়ি থেকে বিয়ের চাপ দিচ্ছিল। সেই মতো অবস্থায় দিদিখানা কি করলো, টোটাল টাক করে টানা একটা বছর টানা একটা বছর খান স্যারের কাছে পড়তে গেল। চাকরি পাওয়ার পরে তার বাড়ি হচ্ছে বিহারের ভাগলপুরে, সেই জায়গাটারই এইচডি অফিসার এখন। তা সেই দিদিখানার মধ্যে দিয়ে আমরা দেখেছি যে লক্ষ্য কারে বলে, কোনো কিছু পাওয়ার জন্য যে খিদে, সেই খিদেখানা কতটা মারাত্মক হওয়া উচিত। যার কারণে আমরা দেখতে পাই বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে মেহনতি যারা কষ্ট করে ওদের ওখান থেকে ইউপিএসসিতে আইপিএস is বেশি পাওয়া যায়। তা আজকে আমি শুরু করছি যে এই জিনিসটা, রিপোর্টটা কি জিনিস। রিপোর্টটা শুরু করার আগে আমি দেখি এখানে আমি লিখেছি এখানে ড্রেডফুল, একটা মাঝখানে শূন্যস্থান দেওয়া আর এই পাশে অ্যাক্সিডেন্ট লেখা, এর এর পাশে এখানে একটা শূন্যস্থান দেওয়া, ডায়েট লেখা মানে মারা যাওয়া, এখানে একটা শূন্যস্থান দেওয়া, এর পাশে লেখা হচ্ছে ইনজোর্ড মানে হচ্ছে আহত হওয়া। তা প্রথম কোনো রিপোর্ট তৈরি করতে গেলে আমাদেরকে হেডিং দিতে হয়, যেমন মোদিজি আর নেই, হ্যাঁ কোন জায়গায় কি হয়েছে, মারা গেছেন না, মোদিজি আর নেই মানে কি ইন্ডিয়াতে নেই, সৌদি আরবে আছে, আমেরিকায় আছে। তাই যে কোনো জিনিস ক্লিক করবে সেই ধরনের হেডিং প্রথমে করো। তা ড্রেডফুল, যদি বাস অ্যাক্সিডেন্ট চাই পরীক্ষায় বাস অ্যাক্সিডেন্ট, যদি ট্রেন অ্যাক্সিডেন্ট চাই ট্রেন অ্যাক্সিডেন্ট এখানে লিখবো। ডায়েট কতজন মারা গেছে এখানে লিখবো, যদি দশজন মারা যায় দশজন, আর কতজন আহত হয়েছে, যদি কুড়ি জন আহত হয় কুড়ি জন আহত। এরপর লিখতে হবে by staff reporter. By staff reporter লেখার পরে একটা আমি বলে দিই, এর নিচে কখনো দাগ কাটা যাবে না, বোঝাতে পারলাম ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এখানে প্লেস, কোন জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, ডেট কবে হয়েছে। আচ্ছা এ অ্যাক্সিডেন্টটা কেমন, টেরিবেল, ভয়ঙ্কর, অ্যাডজেক্টিভ যোগ করো। অ্যাডজেক্টিভ মানে কি, যেমন কোনো কিছুকে বাড়িয়ে চাড়িয়ে বলা, সে এটা বিরাট দেখতে, এই যে বাড়িয়ে চাড়িয়ে বলাকে হয় অ্যাডজেক্টিভ। তাই কেমন অ্যাক্সিডেন্ট, একটা টেরিবেল অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। টুক প্লেস, ঘটেছিল, কোথায় ঘটেছিল না ইয়েস্টারডে, গতকাল। অ্যাট, অ্যাট লেখার পরে ছোট জায়গা, ছোট জায়গা ধরো বনগাঁর মধ্যে আমাদের কুন্দিপুর, ছোট জায়গা। অ্যাট ইন, এরপরে বড় জায়গা, আমাদের টোটাল বনগাঁটা কিসের মধ্যে পড়ে, তুমি এখানে বলতে পারো কলকাতার মধ্যে, ইন কলকাতা। অ্যাট অ্যাবাউট, সময় কখন ঘটেছিল, সকাল নটায় না রাত নটায়, সেই টাইমটা এখানে লিখলে। লেখার পরে এখানে যে লেখা আছে সি মোর, মানে হচ্ছে ওয়েট ফর the twist. এটার জন্য লাস্টে যে যাই প্রশ্ন করুক একটা অ্যান্সার দেবে, সেই ছবিটা আমি পাঠিয়ে দিচ্ছি। এটাই ছিল ওয়েট ফর টুইস্ট, যাই হোক যাই বলে। আজকের মেন বক্তব্য ছিল এটাই। যদি কোনো কিছু শিখতে পারেন এতে আমি খুবই খুশি হব। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর সঙ্গে বলে রাখি, আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল যখন আমি বারাসাতের একটা ছাত্রকে পড়াতাম, ও তখন ক্লাস ফোরে পড়ে সেন্ট জেভিয়ার্সে। তা ওর বইয়ের একটা আমি গান পেয়েছিলাম, সেটা হচ্ছে দেশভক্তি নিয়ে। হাম अभी बच्चे है, दांत हमारे कच्चे है, हम भी एक दिन जाएंगे, सीने पे गोली खाएंगे, मर जाएंगे, मिट जाएंगे, भारत देश के बचाएंगे। তা এই ধরনের কিছু কিছু জিনিস ছোটবেলা থেকে চেষ্টা করা হয় এই ব্যাকবোনটা তৈরি করা। তা এখনকার দিনে আমাদেরও মেন কাজ থাকবে এটাই, যেগুলো ভালো জিনিস, বেটার জিনিস, সেটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখানো। কারণ আমাদের হাতে না বন্দুক আছে না কোনো কিছু আছে, একটা জিনিস আছে, সেটা হচ্ছে পেন আর এই ডিজিটাল যেটা আপনারা দেখছেন, এর মাধ্যমে চেষ্টা করব বেটার কিছু দেওয়ার।